চা হয়ে গেছে বন্ধুরা, চা খাবো আর রুটি খাবো আজকে। আর সকালে ব্রেকফাস্ট চা রুটি দিয়ে করবো। দেখো আর তরকারি বানাবো না, রুটি হয়ে গেছে গরম গরম, দেখিয়ে দিলাম। আমি খেয়ে নেবো চা দিয়ে।
সবজি ফুলকপির একটা ডালনা করবো আর ডিমের অমলেট হবে। আজকে আর কিছু কাটাকুটি বেশি খাওয়াবো না, আগের দিন চিকেন টিকেন খাওয়া হয়েছিলো, তার জন্য আজকে একটু হালকা খাবো। শীতের তো বুঝে শুনে খেতে হবে বন্ধুরা, বুঝছো? এই ফুলকপি তো গ্যাস হয়, তো কী করা যাবে। এই আজকে রান্না, তো দেখতে থাকো।
আজকে হলো সোমবার, তো ব্যস্ততম দিন, ব্যস্ততম সংসার, ব্যস্ততমের মধ্যে দিয়ে সব কিছু শেয়ার করছি তোমাদেরকে। তো হ্যালো বন্ধুরা, তো দেখে চলে এসেছি রান্নাঘরে। দেখো সয়াবিনটাকে ভিজিয়ে দিয়েছি, আর এদিকে ফুলকপি দিয়ে সয়াবিনটা যে নতুন একটা রেসিপি রান্না হবে সেটা তোমাদেরকে শেয়ার করবো। আর এখানে সমস্ত কিছু রেখে দিচ্ছি, আর আমি কাটাকুটি করবো। তো আগে চলো চাটা খেয়ে নিই, তারপরে তো চলো দেখি।
তো দেখো বন্ধুরা, আমি হলো আলুটাকে ছাড়িয়ে নিয়েছি, যেহেতু দেরি হয়ে গেছে দেখিয়ে দিলাম আজকে কীভাবে ফুলকপি দিয়ে সয়াবিনের একটা নতুন ইউনিক রেসিপি শেয়ার করব। আর তো চলো দেখতে থাকো, আমি এগুলোকে কেটে নিচ্ছি। আর এই দিকটাতে না পুরো অন্ধকার হয়ে গেছে যেখানে ক্যামেরাটা রেখেছি, আর একদম কুয়াশা, মানে কি বলতো অন্ধকার, ভালো করে রোদ্দুর না উঠলে পরে খুব প্রবলেম হয়। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি সব এক এক করে দেখো সব কিছু ছুলে নিচ্ছি, আলুটাকে ছুলে নিচ্ছি। তো ফুলকপিটাকেও কেটে নেবো, যেহেতু ফুলকপির মধ্যে পোকা থাকে তো তার জন্য ভালো করে ফুলকপিটাকে নেবো। আর দেখতেই পাচ্ছ আমি বসে গেছি কিন্তু সবজি বানাতে। আর দেখতে পাচ্ছ এক হাতে ওইদিকে ক্যামেরাটা সেট করে রেখেছি যাতে তোমরা দেখতে পারো আমি কী কী সবজি কাটছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, বেশি কথা বলবো না। এবার দেখো ফুলকপিটাকে নিয়ে নিচ্ছি, কারণ ফুলকপিটাকে ভালো করে ইয়ে করতে হয় তাই না, তাহলে ফুলকপি না কাটলে পরে কেমন টুকরো টুকরো ঝরে পড়ে, তার জন্য ফুলকপিটাকে আমি দেখো কেটে নেবো। তো ফুলকপিটাকে কেটে নিয়ে তারপর তোমরা দেখতে থাকো, ভিডিওটার সাথে থাকো, স্কিপ করো না। তো চলো বেশি কথা করবো না, দেখতে থাকো।
Hello friends, welcome back to my channel. Good evening. তো চলে আসলাম বিকেলবেলা। তো আজকে কোনো ভিডিও শুট করে দেখতে পাচ্ছ ছাদে চলে এসেছি। তো ছাদটাকে ঝাড় দিয়েছি, সেটা তোমাদেরকে একটু শেয়ার করবো। এই পাশে দেখো পরিষ্কার দেখতে পাচ্ছ, আর এই পাশে কীভাবে জাস্ট পরিষ্কার করালাম দেখতে পাচ্ছ। পুরো ছাদটা কিন্তু ক্লিন করে নিয়েছি আমি একাই। আর কেন ভিডিও শ্যুট করতে পারিনি এই ভিডিওতে তোমরা সব কিছুই দেখতে পাবে। তো চলো বন্ধুরা, স্কিপ না করে দেখতে থাকো কেন ভিডিও শ্যুট করতে পারিনি সকাল থেকে সমস্তটা কিছু বলবো। তো চলো, এই কথাটা তোমাদেরকে বললাম ফার্স্টে যে কেন আজকে সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি। তো দেখো ছেলের শরীরটা খারাপ হয়েছে হঠাৎ করে আবারও, তো তার জন্য মনটাও ভালো নেই, কোনো ভালো কথা মনে হচ্ছে ভালো লাগছে না। সবাই ভিডিও দেখছি, লাইভ লাইভ করছি খুব কম। তো সন্তানের যদি শরীর না ভালো থাকে তো মায়েদের মন কিন্তু খুব একটা ভালো থাকে না। তো চলো বন্ধুরা, তো ছাদটাকেও পরিষ্কার করে নিয়েছি, আর ছেলের সাথে সমস্ত সময় দিতে হচ্ছে। দেখো এই পাশের ছাদটা পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ যে আমাদের ছাদটা অনেকটাই লম্বা আর অনেকটা বড়। ওটা ফার্স্ট স্টার্টিং শুরু, আর ওদিকে গিয়ে শেষ আমাদের ছাদের সমস্ত কিছু। তো সমস্ত কিছু শেয়ার করলাম বন্ধুরা। তো টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পারছো আজকে ভিডিওটা কিসের ওপর। তো চলো স্কিপ না করে দেখতে থাকার অনুরোধ রইল। তো চলো এখন বাজে পাঁচটা, তো এখন আমি ছাদে রয়েছি, তো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ারও করছি। তার সাথে দেখো কেন আজকে ভিডিও করতে পারলাম না, সমস্ত কিছু কিন্তু শেয়ার করলাম। তো চলো আজকে কী কী করব না করব, ছেলের কেন এরকম হলো সমস্তটাই ভিডিওতে বলবো। তো চলো দেখতে থাকো। আর দেখো বিকেলবেলা আকাশটা একটু দেখিয়ে দিলাম। তো হঠাৎ করে ওর শরীরটা খারাপ হলো, টিউশন থেকে পড়িয়ে দিয়ে গেল, তারপর দেখছি হঠাৎ করে ওর জ্বর, তো ওইটা পেট গরম থেকে জ্বর আসছে। তার আমার ছেলে একটুতে না মানে একটু কাইল হয়ে যায়, মানে এটাতেই সমস্ত কিছু ওর শরীরটা খারাপ হয়ে যায়। তো চলো বন্ধুরা, তো আর কি বলবো, আজকে ভিডিওটা টপিক এটাই যে কি বলবো, নিজে সত্যি কথা ভাষা খুঁজে পাচ্ছি না। ওর একটুতেই ভেঙে পড়ে না আমারও নিজে মনে হয় কেমন হয়, তো আমি নার্ভাস হই না। তো আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা শ্বশুরমশাই ওরা খুব নার্ভাস হয়ে যায়, তো আমার কিন্তু ওদের থেকে একটু মনের জোরটা বেশি। তবুও যখন না ও নেতিয়ে পড়ে ওর চোখ মুখগুলো দেখা যায় না বন্ধুরা। ওকে আর ভিডিওর সামনে আনলাম না, যেহেতু ওকে একটু ডক্টরের কাছে নিয়ে গেছে শাশুড়ি মা। আর যেহেতু ছোটো বাচ্চা তো একটু হাওয়া বাতাসও লাগতে পারে, যেহেতু আমরা হয়তো মানি না সত্যি কথা বলতে, যেহেতু যারা আগেকার দিনে মানুষজন তারা কিন্তু বলতো যে শনি মঙ্গলবার বেরো বেরোলো মানে মানে বাচ্চাদের নিয়ে বেরোতে নেই। তো আমরা কি এখনকার দিনে মা বাবারা কি মানি বলো? মানি না। যেহেতু এখনকার দিনে ছেলেমেয়েরা আমরা কিন্তু মানি না বলতে গেলে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানতে হয়। আমি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানি। ছোটোবেলায় যখন একদম ছোটো ছিল তখন শনি মঙ্গলবার বেরোতাম না, ও তো এমনি বেরোতে বেরোই না। তো তাছাড়াও এইগুলোই আর কি। তো হয়তো একটু হাওয়া বাতাস লেগেছে, তার জন্য একটু কেমন একটু ওর চোখ মুখগুলো একটু জ্বর আসে, তো ছলছল, মানে সেরকম জ্বরও না, কিন্তু গায়ে টেম্পারেচারও না বন্ধুরা যে সেরকম জ্বর এসছে বা কিছু, তবুও ছেলেটার শরীরটা খারাপ। তো আর কি বলবো বলো, একটুখানি ওকে ঝাড়াতেও হবে মনে হচ্ছে। তো জানি না এখানে কোথায় ঝাড়ানোর লোক আছে। তো শাশুড়ি মা একজনকে বলেছে, তো সে বললো যে এক জায়গায় আছে, সেখান থেকে দেখা যাক। অনেক সময় বাচ্চাদের হাওয়াটা লেগে না বাচ্চারা ভয় পেয়ে যায়। তো ছেলেটাকে একটুখানি ঝাড়াতে হবে। তো এটা কিন্তু গ্রামে খুব প্রচলন আছে যে এরকম হলে পরে সব থাকে ঝাড়ানো। তো টাউনে বুঝতে পারছি এসব লোক খুব কম, আমরা তো বিশ্বাসও করি না, তো কিছু কিছু ক্ষেত্রে বিশ্বাস করি, করতে হয়। তার জন্য মনটা আমার ভারক্লান্ত হয়ে রয়েছে, মানে কাউকে বোঝাতে পারছি না যে আমার মনে কষ্টটা কী। আর একটা মাই বোঝে সন্তানের কিছু হলে কী কী বলবে না, মানে কী করবে কি না করবে, মাথা কাজ করে না। তো আর কি বলবো তোমাদেরকে, ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা, যেহেতু সন্ধে হয়ে গেছে। ছেলে ঘুম থেকে উঠলে ওকে আবার ওর খাওয়াতেও খুব ঝামেলা করছে, মানে খেতেই চাইছে না, বুঝতে পেরেছো? তো আর কি করা যাবে, জোর করে খাওয়াতেও হচ্ছে ওকে, কিছু করার নেই বন্ধুরা। মাদেরকে যে কত কিছু সহ্য করতে হয় সেটা একমাত্র মায়েরাই বোঝে। আর সন্তানেরা তো কী করবে বলো, ছোটো সন্তান হলে বা তাদের কোনো কী বলবে ওরা বলো, একদম ছোটো বাচ্চারা, তাদের খুবই কষ্ট। তো চলো আজকে কোনো কাজ নয়, ব্লগ ভিডিও নয়, এইটাই শেয়ার করলাম, কথাগুলো শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই একটু প্রার্থনা করে যাতে ছেলেটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। ওর একটুতেও ভেঙে পড়ে, এটাই আমার বুঝে পায় না যে ওর কেন হঠাৎ হঠাৎ করে শরীর খারাপ হয়। আজ ভালো তো কাল শরীর খারাপ, পরশু ভালো তরশু, মানে ওর একটার পর একটা লেগেই রয়েছে, মানে ছেলেটার কাছ থেকে একদম আগা ভিগে যাচ্ছে না এক কথায় বলতে গেলে। তো চলো যাই হোক, ভগবানের উপর আমার বিশ্বাস আছে, তো ভগবান যা করবে ভালোর জন্যই করবে। আর আমি ভগবানের নামে ওকে রাখি, যে ঠাকুর আমি পুজো করে থাকি নিত্য প্রতিদিন, সেই ঠাকুরই ওকে আবার সুস্থ করে আমার কাছে দেয়। তো তখন আমার মনে আবার শান্তি আসে। তো বাবারও মনটা খারাপ, যত ছেলে মেয়ে অসুস্থ থাকলে পরে বাবা মার মন সত্যিই খারাপ থাকে। তো চলো ভিডিওটা আজকে এখানে সমাপ্ত করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো না, স্কিপ করে দেখো না, ভিডিও বানাতে প্রচুর কষ্ট হয়। তো চলো tata.
Guys, welcome back to my channel. Good afternoon. এখন বাজে দুপুর বারোটা, এখন থেকে ভিডিও শ্যুট করছি। আজকে সারাটা দিন সকাল পাঁচটা থেকে উঠে পুরো দৌড়াচ্ছি। তার কারণ তোমাদের তো বলেছি যে ছেলে অসুস্থ, তো ওকে ডক্টর কাছে বসে আছে, তারপর স্নান করে দিয়েছে, খেলা করছে। একদিকে আমি জামা প্যান্ট নিয়ে যাচ্ছি।
রান্নাঘরের দিকে। তো ওই রান্নাঘর না, আমাদের যেখানে ঠাকুর ঘর থাকে, তো ওইটাতেই তো রেখে দেবো। তো কী করা যাবে, আজকে ঠাকুর পুজো করেছি, সেরকম কোনো রকম পুজো টুজো করে চলে গেছি। দেখো কোনো রকম পুজো টুজো করে চলে গেছি। তো ছেলের হলো রিপোর্ট করতে দিয়েছে। তো জানোই তো বাচ্চা মানুষ কতটা কষ্ট হয়, মানে রক্ত দেওয়ার সময় রক্ত দিতে গিয়ে বাচ্চাদের, তো জানা যারা যে মা তাদের কেমন কষ্ট হয় তোমরা বুঝতে পারছো। তো রিপোর্ট করতে দিয়েছে, যেহেতু আমরা কলকাতায় গেছিলাম ঘুরতে, তোমরা তো জানোই বন্ধুরা। তো একটা ব্লগে ভিডিও দিয়েছিলাম যে পিসি শাশুড়ি বাড়িতে, তো ওখানে ওর জ্বরটা আসছে কাঁপুনি দিয়ে, বুঝলে, এর জন্য রিপোর্ট করতে দিয়েছে, তার জন্য রিপোর্ট করে নিয়ে আসলাম। ওখান থেকে একবার বাড়ির কাছে ল্যাবরেটরিতে গেলাম, ল্যাবরেটরিতে একদম যে রক্ত দিয়ে খুব কাঁদছিল, হাত দিয়ে ব্লাড বেরিয়ে গেছিলো, তোমাদের দেখাচ্ছি ওর অবস্থাটা। তো সত্যি ও বলেই সত্য, আমার চোখ দিয়ে পুরো সত্যি কথা দু চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আর দেখো এখনও কোনো কাজ করা হয়নি, দেখো এগুলো সব পড়ে রয়েছে, বুঝতে পারছো? সব সব খেয়েছি রেখে দিয়েছি। আর ওকে সব স্নান টান করলাম, এগুলো সব কিছুই করিনি, দেখতে পাচ্ছ। তো মনের অবস্থা ওখানে যতক্ষণ না রিপোর্ট আসছে মনে শান্তি নেই। আর আমার ছেলে বসে আছে, ওকে একটু দেখে দিয়েছি। তো দেখো ওর আর আমার অবস্থা খুবই খারাপ, বাড়ির সবারই অবস্থা খারাপ। যতক্ষণ না রিপোর্ট হচ্ছে, বাবা তো রক্ত দেখতে পায় না বলে আমি আর ঠাকুমা আবার ছুটলাম। আর বাড়ির সাথে তোমাদের দেখে রাস্তাঘাটের জন্য টোটো পাচ্ছে না, সে হেঁটে হেঁটে যেতে মানে ও জ্বর আসাতে তো বাচ্চাটা কারণে যে আরও মানে ওর অবস্থা দেখলে তোমরা আরও খারাপ লাগতো। চলো ওকে দেখে দেখবা, তোকে স্কিপ করো না ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, কিন্তু স্কিপ করো না বন্ধুরা, ঠিক আছে? এটা কোনো কী বলবো, কোনো ভিডিও না, তো চলো কোনো ব্লগ বা কোনো হাসির ভিডিও, তো চলো দেখতে থাকো। আমার মনের অবস্থাটা কি বুঝতে পারছো, দেখে চোখ মুখের অবস্থা। সকালে কিছু খাইনি, সকালে দুটো ব্রেড পাউরুটি খেয়ে, ব্রেড পাও আর খেয়ে বেরিয়ে গেছি, কোনো রকম চা খেয়ে, সকালবেলা চা করে বেরিয়ে গেছি। সকালবেলা থেকে ডাক্তারের কাছে ছুটেছি, তো চলো সেটাই তোমাদেরকে একটু শেয়ার করবো। ডাক্তার রিপোর্ট কী আসলো সেটাও তোমাদেরকে বলবো, দেখাবো, সমস্ত কিছু শেয়ার করবো। চলো।